তো বন্ধুরা, আজকের গল্প ফ্রান্সের লোককাহিনী। গল্পের নাম সিনডারেলা। চলো শুরু করা যাক। ফ্রান্স ইউরোপ মহাদেশের দেশ হলেও দুনিয়ার মানুষের কাছে তার খুব কদর আছে। রাজধানী প্যারিসের শহরের অপরূপ সৌন্দর্যের জন্য। সেই ফ্রান্সের এই লোকগল্পটি দুনিয়ার সব শিশু কিশোরেই জানে। ফ্রান্সের একটি মোহর, এই শহরের রাজপ্রাসাদের কাছাকাছি একটি বাড়ি ছিল। এ বাড়িতে বাস করত এক ভদ্র মহিলা ও তার তিন মেয়ে। বড় দুই বোন দেখতে খুব সুন্দর নয়, তারা ছিল খুব অহংকারী আর অলস। সারাক্ষণই বিরক্তিতে তারা কপাল কুঁচকে রাখত। এর কারণেই তাদের ছোট বোনটি ছিল সৎ বোন, কিন্তু সে ছিল দেখতে অপূর্ব সুন্দরী, যেমন অমায়িক তেমন কর্মচঞ্চল। বড় দু বোন বাস করত দোতলায় ছিমছাম আরামদায়ক ঘরে। ছোট বোনের আবাস ছিল স্যাঁতস্যাঁতে রান্নাঘরে। রান্না করা, বাসন কোসন ধোয়া, শাক সবজি কাটা, অন্যদের বিছানা বালিশ ঠিক করে দেওয়া, তাদের কাপড় চোপড় ধোয়া, শুকিয়ে গেলে ভাঁজ করে ঠিকঠাক মতো রাখা, এসব ছিল তার সারাদিনের কাজ। এবং মেয়েটিকে খুব ভোরবেলায় উঠতে হতো। বড় জামা ঠান্ডায় কাজ করতে হাত পা জমে আসতো তার, কিন্তু কাজ না করে উপায় কী? সৎমার কাছে থাকে সে। এত কিছু করেও সে মন পেত না কারোর, বরং অত্যাচার সহ্য করতে হতো। সকালে উঠে প্রথমে সে প্রার্থনা করত, তারপর তার ঘন চুল আঁচড়িয়ে গুনগুন করে গান গাইতে গাইতে কাজে লেগে যেত। সে খুব দ্রুত কাজ করত। সারা বাড়ি কাজ থেকে যে একাই শেষ করতে হবে। রাতের বেলায় মেয়েটি রান্নাঘরের বিশাল চুল্লিটার সামনে গিয়ে একা একা বসে থাকে। কাঠ পুড়ে পুড়ে আঙার হয়ে যাচ্ছে। এই অঙ্গার বা পোড়া কাঠের টুকরোকে বলে সিন্ডার অঙ্গার। এত কাজের মাঝে স্বপ্ন দেখে বলেই সৎ বোনেরা তাকে উপহাস করে ডাকে সিন্ডারেলা। তার মেয়েটা কি একদণ্ড শান্তিতে থাকতে দেয় না। যদি কাজে না থাকে তবে ওরা অকাজের দায়িত্ব দেয় মেয়েটিকে। তারা ঘৃণা করে, অবজ্ঞা করে সিন্ডারেলাকে। তারা অহংকারে বাঁকা ধনুকের মতো হয়ে ওঠে। কিন্তু সিন্ডারেলা কখনোই টু শব্দ করে না। সিন্ডারেলা দিনে দিনে আরও সুন্দর হয়ে ওঠে। তার গালে গোলাপের আভা, নীল উজ্জ্বল তার চোখ। সারাক্ষণ কাজের মধ্যে সে ফুরফুর মেজাজে থাকে, আরও তন্নি তরুণী হয়ে উঠেছে। নানা ঝাঁকি ঝামেলার মাঝে সিন্ডারেলা সমব্যথী একজন আছে, সে হচ্ছে তার পরিমা। এই পরিমা থুত্থুরে বুড়ি, সামনে ঝুঁকে হাঁটে সে, পিঠে তার কুঁচ, লজ্ঝড় পোশাক তার পরনে, মাথাটাকে ঝুড়ে ঝুড়ে একটি টুপি। দুই বোন বুড়িকে দেখলে হাসাহাসি শুরু করে, বুড়ি যা বলে তাতে উপহাস করে তারা। এইভাবে সিন্ডারেলার দিন কাটে, মাস দিয়ে বছর শেষ হয়। চোখের জলে দুঃখে কষ্টে ভালোবাসা বেদনায় বয়স বাড়ে সিন্ডারেলার। সেবার বছর প্রায় শেষ হয় হয়। সামনেই ছিল বড়দিনের উৎসব। সেই বুড়ি পুরী একবার বড়দিনের উৎসবে এসেছিল। ঘুমিয়ে থাকা সিন্ডারেলা গালে চিবুকে চোখে পরিমার কয়েকটি স্পর্শ যেন এক একটি উপহার। আর কে জানে, হয়তো এ কারণেই গোলাপের আভা খেলে যায় সিন্ডারেলার গালে। সিন্ডারেলা ওদের দুর্ব্যবহার করে আর আহত হয় না। ওদের মারধর আর কটূক্তিতে এখন সিন্ডারেলার চোখে জল আসে না। দুই বোনকে এড়িয়ে চলতে পছন্দ করে সে। একা একা কাজ করে, গুনগুন করে গান গায়, কেউ তাকে বকা দেয় না। সিন্ডারেলার বয়স যখন আঠারো, একদিন রাজার ঘোষণা ছাড়িয়ে পড়ল শহরে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। ঢাক ঢোল বাজিয়ে বাতকদল ঘোষণা দিতে লাগলো বড়দিনে উপলক্ষে। রাজপ্রাসাদের অভূতপূর্ব আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নাচ গান, খাওয়া দাওয়া এবং ফুর্তিময় অনুষ্ঠান এ রাজ্যে আগে কখনো হয়নি। পাহাড়ের চূড়ায় জ্বলবে আগুন ফোয়ারা, রাস্তার মোড়ে মোড়ে সাজানো হবে আলোকমালা। এই উৎসবের পরদিন দেশের একমাত্র রাজকুমারের বয়স হবে একুশ। আর এই আনন্দ অনুষ্ঠানের রাজ্যের সকলেই আমন্ত্রিত। বাদক দলের এই ঘোষণা শুনে আনন্দের ঢল বয়ে গেল রাজ্য জুড়ে। সবাই অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রস্তুতি নিতে লাগলো। রাজার দূতেরা আরও ঘোষণা করলো, রাজ্যের কুমারী মেয়েরা বিশেষভাবে আমন্ত্রিত। সিন্ডারেলার দুই বোন এই ঘোষণা শুনে আনন্দে নাচতে লাগলো। শুধু ঘোষণা পৌঁছালো না সিন্ডারেলার কানে। এই ঘোষণার পর দুই বোন প্রতিদিন নিজেদের সুন্দর করে তোলার ব্যাপারে ব্যস্ত রইল। বারবার তারা দাঁড়ায় আয়নার সামনে, কেন সিন্ডারেলার চেয়ে সুন্দর নয়? এ নিয়ে দুই বোনের শুরু হয় ঝগড়া। কিভাবে তাদের সুন্দর লাগবে, সিন্ডারেলার কেন তাদের সাহায্য করতে পারছে না, এ নিয়ে সিন্ডারেলাকে তারা বকাঝকা করতে লাগলো। বকা শুনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে তাদের পোশাক গুছিয়ে দিতে থাকলো। প্রাণান্ত পরিশ্রম করে সিন্ডারেলা ওদের মন হতে চাইল, কিন্তু দুই বোনের মন শান্ত হলো না। তারপর এলো সেই আমন্ত্রিত রাতের আনন্দ অনুষ্ঠান। আলোকমায়ার সজ্জিত হয়ে উঠল রাস্তাঘাট, বাড়িঘর সবখানে ছড়িয়ে পড়েছে আনন্দ আর উৎসবের আমেজ। হাসি আর সুরের মূর্ছনায় উদ্বেলিত সেই শহর। দুই বোনও সেজেগুজে তৈরি হলো। রংচং মেখে যেন কুৎসিত চেহারা আরও কুৎসিত হলো। তাদের এত আয়োজন দেখে সিন্ডারেলাও যেতে ইচ্ছা হলো, কিন্তু মুখ ফুটে সে কিছু বলার সাহস পেল না। ভাড়া করা একটা গাড়ি চেপে রাজপ্রাসাদের দিকে রওনা দিল দুই বোন। সিন্ডারেলা তখন ক্লান্ত, ভীষণ ক্লান্ত, তবু তার কাজে বিরাম নেই। বোনেদের এলোমেলো ঘর গুছোগাছো করতে হলো তার। তারপর খাবার বানিয়ে রেখে কিছুটা স্বস্তি পেল সিন্ডারেলা। একা একা রান্নাঘরে গিয়ে চুলার সামনে শরীরটাকে জড়িয়ে নেওয়ার সুযোগ পেল। চুলার সামনে সে ছোট টুলে বসে নিঃশব্দ হয়। তার মধ্যে শুনতে পেল দূরে কোথাও হইচই হচ্ছে, ভারী বাদ্যযন্ত্রের মাধ্যমে গান হচ্ছে, শিশিরের শব্দ আর দূর থেকে আসা গানের ধ্বনিতে টুলে বসে ঝিমুতে ঝিমুতে হঠাৎ করে ঘুমিয়ে গেল দুঃখী সিন্ডারেলা।
চারিদিকে শুনশান নীরবতা, কিন্তু হঠাৎ করেই মিষ্টি ও মৃদু এক শব্দে কানে এলো তার। কে যেন মিষ্টি করে ধীর স্থিরভাবে দরজায় ধাক্কা দিচ্ছে টুকটুক করে। দরজায় ঠুকা দেওয়ায় সেই শব্দ আচমকা এসে ধাক্কা লাগলো সিন্ডারেলার কানে। ঘুম জড়ানো চোখে জেগে ওঠে সিন্ডারেলা। এই অন্ধকার তুষারপাতের মধ্যে কে এলা বাড়িতে? সিন্ডারেলার টুলু ছেড়ে উঠে দাঁড়ালো। বাতি ঝালিয়ে সিঁড়ি বেয়ে নেমে এলো। খিল খুলে মেয়েটি বাইরে তাকালো, দেখলো দরজার ওপাশে দাঁড়িয়ে আছে এক বুড়ি। তার কাঁধে ছিল ছড়িয়ে পড়েছে বকলেস বাঁধা সবুজ রঙের ঢলঢলে এক পোশাক। পোশাকটা নেমে গেছে একদম পা পর্যন্ত। ওগো মেয়ে, শুভরাত্রি জানাই তোমাকে। বুড়িমা মিষ্টি করে বলল, তুমি জানো না আমি কে? তুমি একা একা রান্নাঘরে বসে আছো কেন? পৃথিবীর সবাই একই রাজপ্রাসাদে আনন্দ অনুষ্ঠানে যোগ দিতে গেছে। সিন্ডারেলা এবার মন দিয়ে বুড়ির দিকে তাকালো। বুড়ির আগমনে কৃতজ্ঞতা প্রকাশ করলো সিন্ডারেলা। তারপর সারাদিনের ঘটনাটা বর্ণনা করলো বুড়ির। সব শুনে যেন আর্তনাদ করে উঠল বুড়ি। আহা আহা, শোনো ছোট্ট মেয়ে, আমি বলছি এখন তোমাকে যেতে হবে। এসো, কাছে এসো, আর দেরি নয়, রাত দ্রুত বেরিয়ে যাবে। তুমি তৈরি হয়ে নাও, চলো শিগগিরই চলো রাজপ্রাসাদে। মুখে করুণ হাসি ফুটিয়ে সিন্ডারেলার পরীকে জানায়, তোমার আন্তরিক আমি মুগ্ধ। আমি খুব ইচ্ছা করছে অনুষ্ঠানে যেতে, কিন্তু আমি দুঃখিত, আমি যে একেবারেই প্রস্তুত নই। বুড়িমা লাঠিতে ঠুকঠুক করে ভর দিয়ে সিন্ডারেলার হাত পা চেপে ধরল। আহা দুঃখী মেয়ে, তোমায় দেখি ছেঁড়া পোশাকেও ঠিক আছে, এটা কোনো সমস্যা নয়। তোমার পোশাকের ব্যবস্থা এক্ষুনি করছি। বুড়িমা তার ছোট্ট লাঠিটা বাতাসে দুপাক ঘোরালো। একটা চৌকানো চামড়ার ব্যাগ এলো, সোনার শেকল দিয়ে বাঁধা, রূপোর তালা ঝুলছে ব্যাঙে। বুড়িমা তার ছোট্ট লাঠিটা দিয়ে স্পর্শ করলো তালায়, ঝট করে খুলে গেল ব্যাঙটা। ব্যাঙের ভেতরে রয়েছে অপূর্ব দামির একটা পোশাক। সিল্কের পোশাকটি সোনার উপর কাজ করা, বিস্ময়কর সব জিনিস দিয়ে সাজানো হয়েছে পোশাকটি। পরী বলল, এই নাও তোমার পোশাক, মুখ হাত ধুয়ে নিয়ে পোশাকটি পরে ফেলো, খুব তাড়াতাড়ি আমায় রওনা দেব। সিন্ডারেলা এক দৌড়ে খুব ভালো করে মুখ হাত ধুয়ে নিল। গোলাপ ফুলের মতো লালাভ হয়ে উঠল এর গাল, হাতগুলো হয়ে উঠল ফুলের মতোই সজীব এবং উজ্জ্বল। পুরনো ভাঙা চিরুনি দিয়ে মাথাটা বার কয়েক আঁচড়ে নিল। নতুন পোশাক পরল সিন্ডারেলা। পরি ফিতেগুলো যত্ন করে বেঁধে নিল, দিল ঘন কালো চুলে বেঁধে দিল সবুজ পাতার শুভ্র তুষারপাত। এখনও তার প্রস্তুত যাবে রাজপ্রাসাদে। কিন্তু সিন্ডারেলা চিন্তিত হয়ে পড়ল, বলল, কিন্তু মা, আমার যে জুতো নেই।
ধুলো জমা ময়লা এক পাটি জুতো আছে আমার, এখন কি হবে? বুড়িমা জুতো জোড়া দেখে ফিক করে হেসে ফেলে। সত্যি সত্যি এমন পুরনো মলিন জুতো হয়তো পৃথিবীর আর কোথাও নেই। কোনো চিন্তা নেই মামুনি, কোনো অসুবিধা নেই। এই ধুলো জমা ছেঁড়া জুতোই দেখো কেমন নতুন হয়ে গেছে। হাতের লাঠিটা নিয়ে বুড়িমা জুতোর ওপর কয়েকবার পরশ বুলালো, অমনি বাতাসে ভেসে গেল একজোড়া নতুন চকচকে জুতো। সিন্ডারেলার স্বপ্নেও এমন সুন্দর জুতো দেখিনি, যেন এক টুকরো কাঁচের তৈরি, এমনিতে উজ্জ্বল এবং ঝকঝকে। দুই পায়ের দশ আঙুলের আলগোছা জুতোর ভেতরে ঢুকিয়ে গেল সিন্ডারেলা, যেন এই জুতোটা তৈরি করা হয়েছে সিন্ডারেলার পায়ের জন্যই। ও গো পরিমা, দেখো আমাকে কি সুন্দর লাগছে জুতোটায়, এখন আমি সম্পূর্ণ তৈরি। চিৎকার করে আনন্দে প্রকাশ করলো সিন্ডারেলা। বারবার গ্রাউন্ডের নিচটা তুলে ধরে চকচকে অপূর্ব জুতোটার দিকে তাকালো সে। মেয়েটির আনন্দে বুড়িমার খুশি যেন আর ধরে না। তারপর বুড়িমা বলল, এখন আমরা যাব কিভাবে? এই তীব্র ঠান্ডা আর তুষারের মধ্যে দিয়ে যাওয়ার উপায় কি? চিন্তিত হয়ে উঠে পড়ি। সিন্ডারেলা আশ্বস্ত করতে চায় মা বুড়িমাকে, মা, হাঁটাতে আমার একদম কষ্ট হয় না, চলো আমরা হেঁটেই চলে যাই। বুড়িমা কিছু না বলে তার লাঠিটা আবার হাতে নেয়। বুড়িমা লাঠিটা তুলে একটা চাল কুমড়োর দিকে ইঙ্গিত করলো। রান্নাঘরের পাশে রয়েছে কুমড়োটা। বুড়িমা কিছু না বলে তার লাঠিটা বুলাতে থাকে। কুমড়োটা ধীরে ধীরে ফ্যাকাশে হতে থাকে। অবাক বিস্ময়কর যেদিন তাকিয়ে থাকে সিন্ডারেলা, কুমড়োটা নরম হয়ে ভেঙে যেতে থাকে। তারপর সেই কুমড়োর ভেতর থেকে বেরিয়ে আসে অসাধারণ সুন্দর এক গাড়ি, রূপার হাতল, সোনার আসন, মখমলের ঝালর ঝুলছে আর চারপাশে। গভীর প্রশান্তির নিঃশ্বাস ফেলে পরী। এমন সময় গর্ত থেকে ছুটে এলো বারোটা ইঁদুর ছানা। লাঠিটাকে ইঁদুর ছানাদের ওপর ঘুরিয়ে দিতেই অদ্ভুত এক কাণ্ড ঘটল। বারোটি হরিণে রূপান্তরিত হলো তার। যেমন তাগড়া তেমনই খাড়া খাড়া শিং, রূপার লাল লাগানো হয়, শিঙে মোড়ানো রূপোর পাত। ছয়টি হরিণ দাঁড়িয়ে আছে খোলা আকাশের নিচে। দুটো হরিণ সদর দরজায়, চারটে হরিণ ঘড়ির সাথে। এরপর বুড়িমা আবার লাঠি ঘুরালো। চারটে কালো ইঁদুর রূপান্তরিত হলো চারজন মানুষে। একজন ঘড়ির কোচম্যান, দুইজন থাকলো গাড়ির সামনে আর পিছনে। একজন প্রহরী, সে দাঁড়িয়ে রইল দরজার ধারে। লাগাম ধরে কোচম্যান অপেক্ষা করতে লাগলো কখন সিন্ডারেলা আগমন ঘটে। তখন বুড়িমা বলল, শোনো সোনামণি, এখন সব প্রস্তুত, তুমি যেতে পারো, কিন্তু একটা কথা, মধ্যরাতের সময় অবশ্যই তোমাকে ফিরতে হবে। রাত বারোটা বাজার সাথে সাথে তুমি এসে চাপবে গাড়িতে। কথাটা যেন অবশ্যই মনে থাকে তোমার। সিন্ডারেলা গভীর মমতা নিয়ে তাকালো বুড়িমার দিকে, কাঁদো কাঁদো স্বরে কথা বলল, মা, ওগো মা, কিভাবে যে আমি তোমাকে ধন্যবাদ জানাই। ঠিক আছে মা, তোমার উজ্জ্বল চোখেই বলে দিচ্ছে তুমি কতটা ভালোবাসো আমাকে। পরী আলতোভাবে চুমু খেলে সিন্ডারেলাকে। তারপরেই গাড়িটির ছুটে চলা শুরু হলো শব্দহীনভাবে, বাতাসের চেয়ে দ্রুত, নরম উলের মতো হালকাভাবে।
ছুট ছুট ছুট। রাস্তায় তখন জ্বলছে অগ্নিশিখা। উঁচু উঁচু বাড়িঘররা জানালা ও বারান্দায় জ্বলছে বড় বড় মোমবাতি। অতিথি অবাগতদের আগমন প্রায় শেষ হয়ে গেছে। এরই মধ্যে দিয়ে সিন্ডারেলার গাড়ি ছুটে চলেছে প্রাসাদের সামনে। লোকজনের ভিড়। সিন্ডারেলার অপূর্ব গাড়ি দেখে সবাই উৎসুক, অবাক বিস্ময়কর তারা দেখছে সিন্ডারেলাকে। সবাই হর্ষধ্বনি করতে লাগলো তাকে দেখে, কিন্তু সিন্ডারেলার কানে এসব কিছুই প্রবেশ করছে না। বাতাসের বেগে ছুটে চলেছে তার গাড়ি। সিন্ডারেলার একসময় প্রবেশ করলো আনন্দ অনুষ্ঠানের সভা মঞ্চে। আনন্দের বাহার সেই হল রুমে। সিন্ডারেলাকে দেখে রাজকুমারের তার আসন থেকে নেমে এলো। সোনার আসনে বসে আছে রাজা আর রানী। রাজকুমারের সিন্ডারেলার রূপে মুগ্ধ হয়ে অবাক বিস্ময়কর তাকিয়ে রয়। তারপর সিন্ডারেলাকে নিয়ে এলো মঞ্চের কাছে, তার হাত ধরে নাচতে লাগলো। হর্ষ ও আনন্দধ্বনির মধ্যে নৃত্যের তালে তালে স্বর্গীয় সুখের রাজ্যে যেন ভেসে উঠে বেড়াচ্ছে সিন্ডারেলা। এখানে কোনো অবজ্ঞা নেই। আসরে অবস্থিত সবাই সিন্ডারেলার রূপে মুগ্ধ। কে এই রাজকুমারী? শুধু তাকে দেখিনি তার দুই সৎ বোন। তারা বসে আছে আসর থেকে কিছু দূরে। তারা স্বপ্নেও ভাবতে পারেনি আসরের মধ্যে মনে এখন কে। দূর থেকে একেবারে দেখে সিন্ডারেলাকে তারা চিনতেও পারেনি। ওকে এখানে কল্পনাও করতে পারে না সৎ বোনেরা। এদিকে রাজকুমারের সঙ্গে নেচেই চলেছে সিন্ডারেলা। ঠিক এমন সময় সিন্ডারেলার কানে ঘণ্টাধ্বনি মৃদু মধুর শব্দ এসে আঘাত হানে। রাজপ্রাসাদের বড় ঘড়িতে তখন ঘণ্টা পিটছে এক দুই তিন। এই ঘড়ির শব্দ শুনে কাঁপতে শুরু হলো সিন্ডারেলার। মনে পড়ল পরিমার কথা। এখন ঘড়িতে কয়টা বাজে জানতে চাইল সিন্ডারেলা। রাজকুমার বলল, এখন মাত্র মধ্যরাত। কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফ্যাকাশে হয়ে গেল সিন্ডারেলার চোখ মুখ। মুহূর্তের মধ্যে রাজকুমারের হাত থেকে ছড়িয়ে নিল নিজের হাত। ঘড়িতে তখন বাজে পাঁচ ছয় সাত। খুব দ্রুত দৌড় শুরু হলো সিন্ডারেলার। হলরুম থেকে বেরিয়ে এক দৌড় সে এক লম্বা করিডোরে। সিঁড়িতে নামতে গিয়ে বাম পায়ের জুতোটা খুলে গেল। সেদিকে ভ্রুক্ষেপ করলো না সিন্ডারেলা। ঘড়িতে তখন এগারো বার ঘন্টা বেজে গেছে। দম বন্ধ অবস্থায় এক ছুটে গিয়ে সে চেপে বসল গাড়িতে। তখন শব্দে গাড়িটি বারোটা বাজলো। ঠিক বারোটায় তার গাড়িতে চাপার বাজ। তারপর মুহূর্তের মধ্যে কী ঘটল কিছুই মনে নেই সিন্ডারেলা। খানিক বাদে সে টের পেল ঠান্ডা কালো রান্নাঘরের বারান্দায় সে একাকী দাঁড়িয়ে আছে, যেন কিছুই ঘটেনি। কোথাও কোনো পরিবর্তনও হয়নি। চুল্লিতে আগুন জ্বলছে, মোমবাতিতে মৃদু আলোর উদ্ভাস। মোটা কুমড়োটা পড়ে গেছে রান্নাঘরে। পরনে এখন তার ছেঁড়া পোশাক। চুলের পাশে উত্তাপ দিতে লাগলো বেচারি। এখনও তার চোখে মুখে দু একটি তুষারবিন্দু লেগে আছে। এতেই প্রমাণ হয়ে সে বাইরে গিয়েছিল। সব ঘটনা যেন ঘটে গেল স্বপ্নের মতো, কিন্তু স্বপ্ন নয়। সিন্ডারেলা জানে যা যা ঘটেছে সব সত্যি। একটু পরেই সে টের পেল তার এক পায়ের জুতো অন্য পায়ের জুতো নেই। সেই চকচকে কাঁচের মতো স্বচ্ছ জুতো বাম পায়ের রয়েছে, কালো মোজা, এসব ছিল পরীর জাদু।
সব মিলিয়ে গেছে, কিন্তু ডান পায়ের জুতোটা এখনও রয়ে গেছে। কিন্তু জুতোটা এখনও কোথায় লুকিয়ে রাখা যায়, কী করা যায়, এক পাটি জুতো নিয়ে এইসব সাত পাঁচ ভাবছে। এমন সময় উচ্চ শব্দে দরজা ধাক্কা দেওয়ার শব্দ এলো তার কানে। সে বুঝতে পারল সৎ বোনেরা আনন্দ অনুষ্ঠান থেকে ফিরে এসছে। এক পায়ে জুতো, এক পা খালি। এই অবস্থাতে তাড়াহুড়ো উপরতলায় সরল সিন্ডারেলা। হাতে তার স্যুপের বাটি। সৎ বোনেরা ঘুমের আগে স্যুপ খাবে, কথা মতো কাজ না হলো বোনেরা রাগারাগি করবে। ওদের পোশাক আশাক গুছিয়ে রাখলো সিন্ডারেলা। জুতো জোড়া একটু দূরে রাখতেই ওরা বোকা শুরু করলো। সিন্ডারেলার সব কাজে ওদের দোষ ধরা যায়। দুই বোন অনর্গল কথা বলতে যাচ্ছে নিজেদের মধ্যে। বিষয় একটাই, রাজপ্রাসাদের উৎসবে আজ দারুণ আনন্দ হয়েছে। এক অদ্ভুত রাজকন্যার আবির্ভাব হয়েছে অনুষ্ঠানে। সবার শেষ সে প্রবেশ করেছে। রাজকুমার তার রূপে মুগ্ধ হয়। শুধু রাজকুমারই নয়, রাজা রানী সহ অনুষ্ঠানে উপস্থিত সবাই ধন্য ধন্য করছে তাকে দেখে। কিন্তু সৎ দুই বোন শুধুমাত্র তাকে দেখার আগ্রহ প্রকাশ করেনি। তারপর হঠাৎ করেই সে চলে গেছে। বোনেদের চোখেদের দিকে তাকিয়ে কৌতুক বোধ হয় সিন্ডারেলার। একটাই মাত্র প্রশ্ন করে সে, রাজকন্যা চলে গেল, আর ফিরবে না? কিন্তু বোনেরা তার কথায় কোনো কর্ণপাত করলো না, নিজেদের আলাপেই তারা ব্যস্ত। কাজ শেষ, সিন্ডারেলা নেমে গেল নিচে। তার সৌভাগ্য বোনেরা তার দিকে তাকায়নি, পায়ের দিকে তো নয়ই। অন্ধকার স্যাঁতস্যাঁতে রান্নাঘরে এসে পরম তৃপ্তি আজ সিন্ডারেলা ঘুমিয়ে পড়ল। পরদিন খুব সকালে আবার রাস্তায় নেমে এলো বাদকের দল। আবার তারা নতুন এক ঘোষণা শুরু করলো। গত রাতের অনুষ্ঠানে একটি মেয়ে বল নাচে অংশগ্রহণ করেছিল। মেয়েটি ছুটে চলে যাওয়ার সময় রাজকুমার সেই আগন্তুক কুমারী এক পাটি জুতো উদ্ধার করতে পেরেছে। এখনও রাজকুমার সেই আগন্তুককে সুন্দরীর সন্ধানে চাই। বাদক দলেরা ঘোষণা দিল, যে ব্যক্তি আগন্তুক সুন্দরীর সন্ধান দিতে পারবে তার জন্য রয়েছে বিপুল পুরস্কার। কেউ যদি আরেক পাটি জুতোরও সন্ধান দিতে পারে তাকেও দেওয়া হবে পুরস্কার হিসেবে বিপুল ধন সম্পদ। কিন্তু পুরস্কারের লোভে কেউ কোনো তথ্য দিতে পারল না রাজকুমারকে। তারপর রাজা ডাকলেন তার সভা সদস্যদের। একজন বুদ্ধি দিল, এক পাটি জুতো নিয়ে বেরিয়ে পড়া হোক এই রাজ্যে। প্রতিটা তরুণীর পায়ে এই জুতো পরানো হবে। যার পায়ে ঠিক মতো জুতোটা লাগবে তাকেই নিয়ে আসা হবে সেদিনের আগন্তুক সুন্দরী হিসেবে। তৎক্ষণাৎ রাজদূতেরা বেরিয়ে পড়ল। সেই চকচকে স্বচ্ছ মুক্তোর মতো জুতোটা নিয়ে রাজদূতেরা ঘুরে বেড়াতে লাগলো প্রতিটা বাড়িতে বাড়িতে। প্রত্যেকটি তরুণীকে জুতোটা পরিবার চেষ্টা করতে লাগলো। রাজা দৃঢ় প্রতিজ্ঞা যে করেই হোক সেদিনের সুন্দরীকে খুঁজে বের করতেই হবে। কিন্তু কারোর পায়ে লাগে না সেই জুতো। কারো কারোর পায়ে জুতোটা অতি ছোট হয়ে যাচ্ছে, যাও বা কষ্ট মষ্ট করে পা ঢুকে, কিন্তু আঙুলগুলো খাপে খাপ বসে না। তবুও রাজপ্রহরীদের বিরাম নেই, জুতোর প্রকৃত মালিককে খুঁজে বের করতেই হবে। শেষমেশে রাজদূতেরা এসে পৌঁছালো পুরনো পাথরের বাড়িতে। সেখানে একসাথে থাকে তিন বোন। ইতিমধ্যে সৎ দুই বোন রাজপ্রাহীদের আগমনের কারণে জেনে গেছে, কিন্তু বিভিন্ন কৌশল করে দু বোন জুতোর পা ঢোকাতে পারল না। এমন সময় একজন দ্রুত বলল, এই বাড়িতে আর কেউ কি আছে? দুই বোন তখন ভীত হয়ে ওর দিকে তাকালো, তারপর মিথ্যা করে বলল, না, আর কেউ নেই। ঠিক সেই সময় কোথা থেকে যেন মিষ্টি সুরে লেখা কণ্ঠস্বর ভেসে উঠল। দ্রুত প্রশ্ন করলো, এই অপূর্ব কণ্ঠস্বর ভেসে আসছে কোথা থেকে? দুই বোন আর চোখে নিজেদের দিকে তাকালো। হয়তো আমাদের খাঁচায় বন্দি সুখ পাখির কণ্ঠস্বর আপনারা শুনতে পেয়েছেন, অথবা কল থেকে পানি পড়ার মধুর শব্দ শুনে ভেবেছেন ভেতরে কেউ আছে। রাজদূত তখন রেগে ফেটে পড়ল, পানির কল কি গান গাইতে পারে? দুজন দ্রুতকে ভেতরে পাঠানো হলো, কে গান গায় তাকে ধরে নিয়ে এসো। রান্নাঘর থেকে সিন্ডারেলাকে তার ঝটকায় ধরে নিয়ে এলো। সিন্ডারেলার পরনে সেই ছেঁড়া জুত পোশাক, হাতে কালিঝুলি লেগে আছে। রাজদূতের সামনে এনে তাকে দাঁড় করানো হলো, কিন্তু এক পাটি চকচকে জুতো দেখেই হাসি পেল সিন্ডারেলার। মিটমিট করে হাসতে লাগলো সে। রাজদূত প্রশ্ন করলো, তুমি কি মিটিমিটি হাসছো কেন? সিন্ডারেলা জানালো, মানব্যর অবিকল একই রকম দেখতে আমার এক পাটি জুতো আছে, আমার ডান পায়ের জুতো। কোথায় কোথায় সেই জুতো? উদ্গ্রীব হয়ে উঠল রাজদূত। রান্নাঘরে একজন দ্রুত গিয়ে ছুটে জুতোটা নিয়ে এলো। আর কি আশ্চর্য, সিন্ডারেলার পায়ে জুতো জোড়া মাপ মতো লেগে গেল। তার পায়ের গোড়ালি আর দশ আঙুলের এমনভাবে জুতোর ভেতরে লেপ্টে রইল যেন এই জুতো তৈরি হয়েছে সিন্ডারেলার জন্যই। তাকে খুব দ্রুত রাজা রানীর সামনে উপস্থিত করা হলো। সিন্ডারেলাকে দেখে রাজা রানীর খুশি আনন্দে আর ধরল না, যেন তার তাদের হারানো মেয়েকে খুঁজে পেয়েছেন। তারপর শুরু হলো রাজকুমারীর সঙ্গে সিন্ডারেলার বিয়ের উৎসব। দূর থেকে পরিমা আবার সিন্ডারেলাকে দোয়া করলো। ওদিকে সৎ দুই বোন ঘরে বসে বসে রাগে দুঃখে হিংসায় জলে পুড়ে মরতে লাগলো, আর রাজকুমারের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো সিন্ডারেলা। দুঃখের আগুনে পুড়ে পুড়ে খাঁটি সোনায় উদ্ভাসিত হলো সিন্ডারেলার দিনগুলো। তো বন্ধুরা, এই ছিল ফ্রান্সের লোককাহিনী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।